আমি সবসময় নিজের ওপরে বিশ্বাস রাখি, কারণ বিশ্বাসই সাফল্যতার প্রথম ধাপ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my vlog. আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ছোট্ট ব্লগটিও আপনাদের খুব ভালো লাগবে দেখতে। সকাল সকাল চলে এসেছি সকালের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে। সকালের কাজগুলো বলতে আগে ডাইনিং রুমটাই ক্লিন করে নেব, যেহেতু এই রুমটাতে বেশি থাকা হয় আর সব কাজ এখানেই করা হয়। খাবার দাবার সেহরির সময় খেয়েছি, সবগুলো থালা বাসন পড়ে রয়েছে, এগুলো এখন আমি টুকটাক করে গুছাচ্ছি আর খালার কাছে রেখে আসছি। খালা অবশ্য চলেও এসেছে, রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করছে, আমি দিয়েও আসবো আর এদিকে সুন্দর করে গুছিয়েও নেব। তোমাদের একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। তোমাদের খালার সম্পর্কে বলেছিলাম যে খালাকে রাখবো না, বাট খালারও আমার পরে মায়া জন্মিয়ে গিয়েছে আর আমারও জন্মিয়ে গিয়েছে। তো এই জন্য ভাবলাম থাক, কয়েকটা দিন কাজ করুক, সমস্যা নাই। আসলে তারা তো তাদের চাহিদা মেটানোর জন্যই আমাদের কাছে আসে, আর আল্লাহ তো তাদের থেকে আমাদের একটু হলেও ভালো রেখেছে। তাহলে সে যখন আমার কাছে থাকতে চাচ্ছে থাক, সমস্যা নাই, কোনো একটা দিক থেকে সব কিছু ম্যানেজ হয়ে যাবে। তারপরে আমি সুন্দর করে ডাইনিং রুমটাও ক্লিন করে নিলাম, এদিকে বেসিংটাও ক্লিন করে নেব। অবশ্য বেসিংয়ে বেশি একটা ময়লা নাই, তবুও আমি প্রতিদিনের যে কাজটা সেটাই করছি। আজ আবার শুক্রবার, যদি আজ রমজান মাস না হতো তাহলে কতই না কাজ থাকতো, কারণ এই শুক্রবার ঘিরে আমার হাজারো ব্যস্ততায় কাটিয়ে দিন যায়। তো যেহেতু আজকে রোজা রয়েছি, আমিও রোজা, আমার হাজবেন্ডও রোজা, আর রোজা বেবি তো রোজা থাকতে পারে না, খুবই ছোট, তবে ওর জন্য খাবার আছে। আমি সকালে ওকে নুডলস সিদ্ধ খাইয়ে দিয়েছি, আর দুপুরে একটু ডিমও দেবো, তার সাথে ফ্রুটসও আছে। আর আমি যখন বিকাল নাগাদ রান্না করব রাত্রের জন্য, সেহরির জন্য, তখন আমি ওর খাবারটাই খাইয়ে দেব। আমি এদিকে সুন্দর করে বেসিনটাও ক্লিন করা হয়ে গিয়েছে, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। অবশ্য খালা ওইদিকে রান্নাঘরের কাজ করছে, খালার সাথে আমি গল্প করছিলাম আর কাজ করছিলাম। আমার খালা থাকাতে খুবই ভালো হয়েছে, কারণ বাসায় একা একা কাজ করতে হয়, ভালো লাগে না, সব সময় মন মরা হয়ে থাকতে হয়, আর ফোন দেখতেও বা কতক্ষণ ভালো লাগে। তবে খালা যতটুকু থাকে আমার কাছে ততটুকু তো আমি আমার মনের কথা তার সাথে বলতে পারি, সেও আমার সাথে কথা বলে, দুজন মিলে অনেকই গল্প করা হয়। তারপরে খালা চলে গেলে আমি আবার আমার কাজগুলো করতে থাকি। এইদিকে সুন্দর করে আমার ঘরটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপরে চলে যাব এখন আমি রুমগুলো গোছাইতে। রুমের অবস্থাও তো বিধ্বস্ত, যেহেতু রোজা একটা রুমে থাকে, আমরা একটা রুমে থাকি, তো সেহেতু রোজা এখানে খেলা করেছে, খাবার খেয়েছে, মানে সব কিছু বেডের উপরে রেখেছে। ও অবশ্য মেনটেন করে, ছোট বেবি হলেও অনেকটা মেনটেন করে রাখার চেষ্টা করে, বাট অনেক সময় আছে না খেলা করতে করতে সব কিছু ভুলে যায়। আসলে বয়সটাই তো এমন, ওর বয়সে যতটুকু ও মেনটেনেন্স বোঝে, ওর বয়সে হয়তো বা আমি অতটুকু বুঝতাম না। যাই হোক, ছোট বেবি যেভাবে শেখানো হবে সেভাবেই শিখবে।
তারপরে আমি সুন্দর করে বেডটাও গুছিয়ে নিলাম। আমি সব সময় চেষ্টা করি তোমাদের পছন্দের মতো ভিডিও করার, আর আমার সব সময় মাথার ভিতর সারাদিন এটাই ঘোরে যে তোমাদের পছন্দ কি হবে আর আমি কেমন ভিডিও মেক করলে তোমাদের ভালো লাগবে আর তোমাদের সুন্দর একটা কমেন্টস পাবো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভিডিও মেক করতে অনেক ইন্সপায়ার করে। তোমরা সবাই আমাকে প্রতিনিয়তই কমেন্টস করবা, ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টসগুলো দেখতে। আর তোমরা যে সুন্দর পজিটিভ কমেন্টস করো আমাকে, আপু তোমার ভিডিওগুলো দেখতে আমার কেন এত ভালো লাগে, আমার এই কথাগুলো তো আরও বেশি ভালো লাগে। তোমরা সবাই আমার কাছে চলে আসো, চলো একটা মিট আপ করা যায়, তাই না? সবাই সবাইকে দেখতে পারবো। যাই হোক, রুমগুলোও গুছিয়ে নিলাম। এদিকে আমার হাজব্যান্ড বাজার করতেও চলে এসেছে, খালা তো থালা বাসন গুছিয়ে চলে গিয়েছে, সব কিছু পরিষ্কার করে রেখে। আমার এই জিনিসটা না একদম ভালো লাগে না খেতে, এটা আমাদের দিকে খাড়া বলে, তোমাদের দিকে হয়তো বা সজনা ডাঁটা বলে, এটাতেও বলে, সমস্যা নাই। আচ্ছা, তোমাদের ওখানে লেবুর হালি কত অবশ্যই আমাকে কমেন্টস করে বলো তো। লেবুর দাম তো ভীষণ। আর ইদানিং হয়ে গিয়েছে কি, আমার হাজব্যান্ডের একটা খাবার পছন্দ হয়েছে আর আমার আর একটা, মানে একই জিনিস দুজন দুই রকম করে খেতে চাচ্ছি, খুবই ঝামেলা লেগে যাচ্ছে। এক জিনিস আমরা দুজন দুই রকম করে পছন্দ করছি। আমি পছন্দ করছি বাটা মাছ আর সে পছন্দ করছে অন্য মাছ। আমার বাটা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আমি তাকে বলেছিলাম আমার জন্য বাটা মাছ নিয়ে আসতে, তো সে সেটাই করেছে। আর ফ্রিজে তো মাছে ভরা। আর আজকে যেহেতু শুক্রবার, আর আমরা যারা চাকরিজীবীরা আছি তাদের তো শুক্র শনি ছুটির দিন, আমরা সব সময় শুক্র শনিবার মাংস খেয়ে থাকি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমি প্রথমে সবজিগুলো গুছিয়ে ফ্রিজে উঠিয়ে রেখে এসেছি, আর এইদিকে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে বক্স করে নিচ্ছি। তোমরা তো সবাই জানো আমি সবসময় ফ্রিজে বক্স করেই রাখি, তবে এই পলিতে রাখলাম, এটা আমি আগে খাবো এই জন্য, যেহেতু ওখানে রাখলে সব কিছু আবার ভিজানো লাগতো, এই জন্য ছোট্ট করে একটা পলিতেও রেখে দিয়েছি। তারপরে দুপুরে ফ্রেশ হওয়ার পরে রেস্ট করার পরে যখন আসরের আজান দেয় তখন আমি রান্না করতে এসেছিলাম। এখন আমি দেশি মুরগির লাল ঝোলঝোল করে রান্না করব, আর তার সাথে ইফতারিতে থাকবে চিটারুটি পিঠা। আমার রান্নাটাও ডান। আমি চিটারুটি পিঠার জন্য পানি গরমটাও বসিয়ে দিয়েছি, পিঠাটাও সুন্দর করে বানিয়ে নেব। আমার হাজব্যান্ড আবার আমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছে, রান্নাটা এখনও করি নাই, ভাজিটা এটা আমি ইফতারির পরেই করব। রান্নাঘরের বিধ্বস্ত অবস্থা। আজকে আর ইফতারিতে বেশি আইটেম ছিল না, যেহেতু ছিটারুটি পিঠা আর মাংস ছিল। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করে দিও, তাহলে আমার আরও ভিডিও মেক করতে ভালো লাগবে। এখন আমি একটু রেস্ট করব, তারপরে অন্য কিছু। ভালো থেকো, আল্লাহ হাফেজ।